দেখো আরে রে
আমি যখন নতুন নতুন ব্লগ করতাম না, তো প্রথমে মেহেদি ভাইকে এখানে হুইলি করতে লাগায় যদি ফেলে দিতে পারি।
আমি নতুন নতুন বাড়ি বানাতাম এর উপর দিয়ে এখন হচ্ছে আমরা হচ্ছে চ্যালেঞ্জ খেলবো।
রোদ ও আহা
তো আজকে আমরা এগুলোর উপর দিয়ে হচ্ছে চ্যালেঞ্জ খেলবো। তো হজরতকেও কিন্তু আজকে চ্যালেঞ্জ দেওয়া হবে এগুলোর ভিতর দিয়ে। রেডি?
রেডি রেডি।
রেডি? তাহলে ওকে আজকে আমরা পুকুরে পড়তে দেখবো। ও গাইস, কি বলবো কি বলবো কি বলবো, আজকে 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 আমরা এটার ভিতরে আজকে স্টান্ট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা খুবই ভেরি ভেরি স্পেশাল, কজ আজকে আমরা এগুলো দিয়ে হচ্ছে রাইডিং করব, মানে অনেক চ্যালেঞ্জ করব আমি আর হচ্ছে হজরত। আজকে জানি না গাইজ, আজকে হচ্ছে পুকুরেও পড়ে যেতে পারি, তাই না?
হ্যাঁ
হবে হবে আজকে, হ্যাঁ।
হইতে পারে, মানে বলা যাচ্ছে না, পুকুরে পড়তেও পারি নাও পড়তে পারি।
একটু পর কিন্তু অনেক বেশি ক্রাউড হয়ে যাবে, যেহেতু এটা একটা পার্ক, মানে অনেক এসে আড্ডা মারে, that's why. আর আমরা ওইখানেও নামবো, নেমে ওদিকে কিছু স্ট্যান্ড করবো। তো আজকের ভিডিও ফুল দেখতে হবে নাকি হজরত?
ওকে।
যারা এখনও ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এইখানে দুইটা সুন্দরী, টিয়া আর একটা কি কালার জানি না, I don't know, but আমার সুন্দরী, তাই না? গাইজ আমরা এখন একটা ফ্লাইং ম্যাঙ্গো দিব, অ্যাক্রোবেটিক জাম্প, let's go. বারে লাফায়া লাফায়া, ও great, O mistake, one more one more, আবার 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 হবে আবার হবে, ও crazy, next try next try again, আরে ও জোস, ইয়ে ও রে জোস, পোর্টাল ফ্ল্যাঙ্গো অস্থির। গাইজ আমরা এখন এর ভিতরে একটা ম্যানুয়াল দিব, let's try.
O rolling, O
O crazy crazy, কেমন ছিল?
সেরা ছিল ভাই,
সেরা।
ও তুখার তুখার কড়া ব্যালেন্স ব্রো।
ও
হ্যাঁ সেরা, কড়া, একদম কড়া ব্যালেন্স। এই ধরো ধরো ধরো, আল্লাহ।
পেগুলি, let's go, O let's go, চলে যাবো না?
ও আহা, লাগছে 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 লাগছে।
क्रेजी, कुछ भी नहीं हुआ, स्टैंड में ऐसे होते रहते हैं।
মেহেদি ভাই, একটা চ্যালেঞ্জ আছে।
बोलो बोलो,
তুমি তো হচ্ছে দুইবার পোর্টাল রিভার্স করতে যা পারোনি, এবার তোমাকে করাই লাগবে তিনবারের বেলাতে।
सीरियस?
সিরিয়াস, করাই লাগবে এবার।
Okay okay okay, done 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 done.
O let's try. O O guys, mistake. O guys, হয়ে গেছে হয়ে গেছে। ও ভাই, এরকম হচ্ছে কেন?
জোস।
ও জোস জোস। ও ব্রো, ব্রেকলেস।
ঠিক আছে, ঠিক আছে,
ও না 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 না, পিছে কেন ব্রেকলেস? ও সে ক্রেজি। ও রিভার্স, ফেক রিভার্স। ও ভাই, ব্যালেন্স। ও
ক্রেজি, রোল রোল। ও জোস। গাইজ, গ্রাউন্ডে এসে হচ্ছে আমাদেরকে চা স্পন্সর করলো হচ্ছে মাসুম মাহবুব। এরপরে কি বড় সড়ো চা হবে?
হ্যাঁ হ্যাঁ
হবে। তো আমাদের সাথে আরো দুই তিনজন জয়েন হয়ে গেছে। এখানে এই যে মাসুম আছে।
হাই,
তো মাসুম, আজকে হচ্ছে এর ভিতরে খেলা হবে, হবে তো আজকে তুমি পানিতে পড়ছো, এটা কনফার্ম?
হ্যাঁ অবশ্যই আমি বার রাইড করবো একদম। না না, কনফিডেন্স আছে, করবো না।
হ্যাঁ, করবো না?
না না,
আমি মাসুম ভাই যেহেতু বললো বার রাইড করবে আজকে ওখানে, মাসুম ভাই যদি ওখানে বার রাইড করতে পারে তাহলে আমার সুন্দরীকে মাসুম ভাইকে দিয়ে দিব গিফট,
ও বা
কি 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 আরেকবার বলুন। আমি কি করবো আজকে?
গাইস, তাহলে তোমার বেশি কিছু নেবো না, দুইটা এই যে ম্যাক্সিস, আমার ম্যাক্সিস।
দিয়ে দিব। ম্যাক্সিস না, পুরো আমার সুন্দরী তোমার, তোমার যেটা ইচ্ছা
না, আমি
আজকে আমি
লাগবে।
সেকেন্ড হ্যান্ড মাল জিনিস পছন্দ করি না, সেকেন্ড হ্যান্ড চলবে না।
বলি আমি বলি আমি বলি আমি বলি আজকে যে যে ওর ভিতরে স্ট্যান্ড করতে পারবে না সে আজকে গে। তো এখন আমরা হচ্ছে নিচে নামবো, আমরা যেখানে স্ট্যান্ড করার কথা বলেছিলাম। Let's go. Oh let's go, let's go. এ
সালাম আলাইকুম।
পিছতে ঘটো। গাইজ, মাসুম দেখেন হচ্ছে মেয়েদের সামনে যে হচ্ছে বার রাইড মারছে। তুমি মেয়ে দেখে বার রাইড মারতে গেলা ওদিকে? হ্যাঁ,
আর তুমি দেখে যে হুইলি করে আসলা।
না না না, এই এটা কি সত্য?
মিথ্যা কথা। ওই যে সামনে দেখো, ওই যে মেয়ে আছে দেখো, সত্যি ওই যে দেখো মেয়ে আছে।
সত্য, এটা সত্য।
আমি তো দূরে দূরে যাইনি, কিন্তু তুমি ওখান থেকে হুইলি করে আসছো।
গাইজ, আমরা এটা বিশ্বাস করব না, যাই হয়ে যাক আমরা এটা বিশ্বাস করব না। আমি কখনো মেয়ের পিছে দৌড়াই না, এটা আপনারা ভালো করে জানেন, মাসুমও জানে ভালো করে। কিন্তু মাসুম আজকে হচ্ছে এটা কাহিনী ঘটাই দিয়েছে গাইজ, কাহিনী ঘটাই দিয়েছে।
না, আমি একটা কথা বডি কি জন্য বানাচ্ছে, বডি কি জন্য বানাচ্ছে আপনারা গেস করেন।
তুমি বলো, তুমি বলো। বডি বানাচ্ছি নিজের হেলথ ভালো রাখার জন্য, আর স্ট্যান্ড হচ্ছে বেশি ব্যালেন্স পাওয়ার জন্য।
ভালো না না না।
না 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 না,
প্রচুর রোদ। ও ব্যালেন্স ব্যালেন্স।
অটো অটো।
ও
এর উপর দিয়ে এখন হচ্ছে আমরা হচ্ছে চ্যালেঞ্জ খেলবো। চ্যালেঞ্জে আছে হচ্ছে মাসুম, হজরত আর বাকিরা। যদি না পারে তারা হচ্ছে গে, এটা হচ্ছে পুরোভাবে।
बड़ा हरामी हो बेटा।
আমরা তো হুইলি করব, 007 করবে বার রাইড, বার রাইড আর রোলিং।
হ্যাঁ, আর আমি নো, যে যেটা পারে, যে যেটা পারে গাইজ।
তুমি বার রাইডে যে তা আবার কোনটা করবে জানো? ওই যে সিট থেকে যেটা লাফ মেরে
স্টিমেট, আমি পোর্টাল করবো, যাও তুমি করো, আমি পোর্টাল করবো।
পোর্টাল না, পোর্টাল না,
আচ্ছা আচ্ছা, ও পোর্টাল করবে, ও একটা হার্ড করছে কিন্তু পোর্টাল, পোর্টাল।
আমি হুইলি।
না না, তোমাকে সার্ফিং দিতে হবে। এটাই গাইজ আজকে চ্যালেঞ্জ হচ্ছে, সে সার্ফিং দিবে, পোর্টাল হবে, ডান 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 ডান।
সার্ফিং সম্ভব না, সম্ভব না। তুমি বার রাইড, আমি সার্ফিং।
তুমি বার রাইড, বার রাইড দিলে বলো ডান।
না, এই বার রাইডই কিন্তু হচ্ছে মানে সহজ লাগে আমাকে সার্ফিং এর থেকে, মানে এখানে আপাতত এটার জন্য।
আচ্ছা গাইজ, আমরা উদ্বোধন করবো হচ্ছে মাসুমকে দিয়ে। মাসুম রেডি?
মানে সবাই চায় আমার ঠান্ডা লাগুক, আমি পুকুরে পড়ি, এই জন্য আমাকে
হ্যাঁ, এই তুমি কি চাও? ও আগে না আগে?
ও আগে
সমস্যা না, আমার সাহস অনেক।
রেডি? দাও দাও দাও, এটা দাও, এটা পানি খেলে তো নষ্ট হয়ে যাবে।
না
রেডি রেডি,
এটা সম্ভব।
মার।
করো।
ও
ও ভাই, ও ভাই,
আবার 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 আবার। গাইজ আমরা আর কোনো চ্যালেঞ্জ দেখবো না, সে হচ্ছে গে।
বার রাইড
गजब बेइज्जती है।
এই এবার তুমি, না না না, তুমি হার মেনে গেছো, তুমি এটা চ্যালেঞ্জ দিয়েছো না, তুমি এটা মারবা।
কি আমি পোর্টাল,
না না, আমি এটা দিইনি, আমি বলছি যে কোনো একটা।
একটাই চান্স, একটাই চান্স, একটা না পারলে গিয়ে
না না না,
না না, তুমি যদি এটা মারো তাহলে তুমি,
সবাই মিলে আমাকে কিন্তু মানে বাঁচাচ্ছে না।
না না, চান্স একটাই, একটাই চান্স।
হুইলি করি, হুইলি।
না হইলি তো এই যে এই করবে, হইলি তো এই পারবে।
আচ্ছা তোমরা আগে করো, আমরা নেক্সট টাইম।
না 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 না, এগুলো আমরা মানবো না, এগুলোও মানবো না।
না না না, আচ্ছা তোমরা তোমাদের গুলো দেখাও আগে, বার রাইড কেউ দেখাও, তারপর হচ্ছে আমি তাহলে
দেখেন সে হচ্ছে এগুলো জায়গায় বার রাইড মারতে পারছে না।
আমি এখানে একটা লাইনে ট্রাই করছি। কি হচ্ছে এটা? কি হচ্ছে?
আস্তে ভাই, আস্তে আস্তে। সুন্দর, ও ব্যালেন্স ভাই, তুমি মারো, পোর্টাল মারো, যাও।
পোর্টাল না, পোর্টাল না, পোর্টাল, পোর্টাল না, তুমি বার রাইড করে দেখাও। তুমি আমার থেকে ভালো বার রাইড পারো, তুমি বার রাইড করে দেখাও।
তুমি সার্ফিং থেকে বার রাইড পারো, তাহলে মানে এখানে অনেক কমন, যাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
হয়ে গেছে এটা, হয়ে গেছে এটা, ফার্স্ট, যাও। এবার করো, বার রাইডে যাও।
এ বার রাইড দিবে না,
গাইস ভিডিওর এডিটর কিন্তু আমি, সার্ফিং দেব।
না এটা
বাপ
ওই দে,
প্রথম একটা মিস।
ও
ও
হবে
হয়নি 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 হয়নি, এই যে হজরত বলছে হয়নি।
তুমি এটা কি এতটুক মারলা?
এ হয়েছে, এই যে এ হয়েছে,
এই মেরে দিল।
না হয়নি।
এই যে হয়েছে, হয়নি।
এই যে দেখো শোনো, হয়নি।
কত বড়?
কতগুলা অডিয়েন্স
আচ্ছা বলো বলো, অন্তত কত বড় মারতে হবে?
তোমাকে
কম। তুমি, আমি বলি, তুমি তো গ্রাউন্ডে যদি এই যে রোলিংটা নিয়ে তুমি তো ওই জায়গাতে শুরু করলে করে তুমি একবারে ম্যাচ ফ্যাক্টরি পার করে দিতা।
মানে রাজশাহী পার করে দিই, রাজশাহী অর্ধেক ঘোরা হয়ে যায়।
হ্যাঁ, তো ওখানে হচ্ছে তুমি 10 ভাগের 1 ভাগ করো, এমনি নর্মাল যেভাবে পারো ওর থেকে।
30 মিটার মারো, যাও 30 মিটার।
সাইকেল থেকে এতখানি
না 30 মিটার যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও ও
আস্তে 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 লাগছে কই?
ও হো হো,
না না আমার লাগেনি।
একটা বলতে বলতে একটা দুর্ঘটনা।
আর কোনো চ্যালেঞ্জ না, পুকুরে পড়া থেকে বেঁচে গেছি।
তাহলে তাহলে তুমি ওই যে তো কথাটা উইথড্র করো যেটা বলেছিলে যে আমি আমাকে, তার মানে আমি ওটা না।
গাইজ নেক্সট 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 এবার আমরা হচ্ছে পুকুরে দেখবো কে ডুব মানে হাবুডুবু খাচ্ছে।
আমি করবো না ভাই, না ভাই করো, আমি হুইলি করবো ভাই, আমি হুইলি করবো, হুইলি।
হ্যাঁ, মানে আজকে আমরা গোসল করতে চাই তিনজন, আর লাস্ট পর্যন্ত যে পুকুরে না পড়বে তাকে অন্য দুইজন ধরে একবারে ছাঙ্গা মারবে।
ওকে ওকে,
এখন হজরত স্টান করবে। ও
ইজি ভাই, এ পার থেকে ওই পার।
এ মেহেদি ভাই কি বলছে, কি বলছে, ইজি বলছে।
ভাই অনেক ইজি।
আচ্ছা গাইজ ওরে আমরা পোর্টাল দেখবো।
হয় তুমি পটল তুলবা না হলে পটল তুলবা।
সব 5x
হ্যাঁ,
যদি পারি, তুমিও পারোনি,
তুমি রিয়েল রিয়েল পুরুষ।
তুমিও পারোনি, মেহেদি ভাইও পারেনি, তাহলে আমি যদি পারি তাহলে
আচ্ছা তুমি রিয়েল পুরুষ।
বাংলা বলো, আসল পুরুষ।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসো।
আমি বাদে সব কটাই গে।
না গে না,
আমি তো ট্রাই করেছি, জান দিয়ে ট্রাই করেছি, আপনারা দেখেছেন।
তুমি আসার আগে পারছিলাম, তুমি আসার পরে আর পারছি না ভাই। তুমি আবার পানি খেতে যাও।
You are champion, champion.
champion.
O ouch. Guys আমরা এখন হচ্ছে মাসুমের হচ্ছে লেগ ডেক দেখবো। ও সে যদি লেগ ডেক না পারে তাহলে গে হবে হবে।
ওই রে মরলো, কোনো রক্ষা নাই
আগে ভয় দেখে দিয়েছে, হবে না হবে না হবে না, ভয় দেখে দিয়েছে, আমরা এগুলা মানবো না, ভয় দেখে দিয়েছে, হবে না।
এবার, আর কোনো রক্ষা নাই।
প্রচুর গরম লাগছে, এখন যদি আমরা গোসল করি সব থেকে ভালো লাগবে। তো প্রথমে মেহেদি ভাইকে এখানে হুইলি করতে লাগায় যদি ফেলে দিতে পারি, তারপর আমরা সবাই নেমে যাবো। আচ্ছা
আসো আসো তুমি আগে, এবার আর রক্ষা নাই ভাই, এবার শিওর করবা।
আমি খুব এক্সাইটেড।
ও রে রে রে, ও ও জোস, বেঁচে আসলা, বেঁচে আসলা কেমনে?
Let's go গাইস, একটা হাফ হোল মারতে যেয়ে হচ্ছে আমার চেন টেন সব খুলে দৌড় মেরেছে।
এই যে পানিতে পানি
এই রিপিট মারা যাবে তো মনে হচ্ছে।
লাগানো যাবে সম্ভবত।
যাই হোক ছিঁড়ে গেছে।
এখান থেকে কি হয়েছিল তখন?
এই জনগণ কত গো,
চেঞ্জ ছিল কিভাবে?
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, সিন্নি দেওয়া হবে, সিন্নি নিয়ে যাবেন, সিন্নি নিয়ে যাবেন, দাঁড়াও।
সিনি দেওয়া হবে, সিনি দেওয়া হবে। Masum Masum estimate, let's go. আ জোস। ये उल्टा से कैसे कैसे साइकिल चला लेता है ये बंदे, कैसे नामुमकिन है। এখন আমরা যেটা দিব, কেউ যদি না পারে সে হচ্ছে গে।
মেহেদি ভাই লাফায়, let's get. ও জোস জোস জোস, কন্টিনিউ কন্টিনিউ। ও শিরা ম্যান, শিরা শিরা। ও রে দেখো, আরে রে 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 ভাই একটা হ্যান্ড স্ট্যান্ড হবে। মেহেদি ভাই, মাসুম ভাই ready? Okay let's go. ও কড়া কড়া
ওর দিকে কেউ একটু দেখাও।
তখন আবার বলবো যে পারেনি।
না
মেহেদি ভাই, তুমি তো অনেক ভালো সার্ফিং করো অনেক আগে থেকে।
হ্যাঁ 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 আচ্ছা
আমি যখন স্টান্ট শুরু করিনি তখন থেকে তুমি ওই যে সিট থেকে তুমি সার্ফিং এ যেতা, তো এখন দেখি তোমার ব্যালেন্সটা কেমন আছে।
না না, সার্ফিং থেকে বার রাইড
ও হ্যাঁ, সার্ফিং থেকে বার রাইড। আচ্ছা দেখি এখন এখন কেমন তোমার ইয়ে আছে।
মারবো। ওকে গাইস, আফটার লং টাইম পর,
মারো। ওকে ভাই, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ।
আফটার লং টাইম পর সার্ফিং থেকে বার রাইড মারবো।
আচ্ছা, আমি যখন নতুন নতুন ব্লগ করতাম তো মেহেদি ভাই কিন্তু হচ্ছে সিট, না না না, সিট থেকে কিন্তু একদম বার রাইডে যেত।
তখন আমি নতুন নতুন বাড়ি বানাতাম।
আমি তো অবাক যে বাংলাদেশে এরকম মানে বার রাইড করতে পারে, তার মধ্যে আবার বাংলাদেশে খুব কমই আছে। আচ্ছা নাও
My master Akash Prasad.
Akash Prasad. আর এই যে এটা হচ্ছে ওয়াজেদ আলী ফ্যান।
ও let's go. O
Next next next, আরেকবার আরেকবার আরেকবার
ট্রাই ট্রাই। ও ও হয়ে গেছিল ভাই, এটা কিন্তু হয়ে গেছিল।
আবার ট্রাই।
আবার ট্রাই দাও একটা কড়া। ও নাইস, সুন্দর। ও রে, ও ও কুল কুল, রিল্যাক্স। ও ব্যালেন্স, শুয়ে পড়ো।
ভয় লাগছে না? সিরিয়াস?
কি কি
ভরসা আছে ভাইয়ের উপর।
ভরসা আছে ভাই?
ও মাই গড গাইস, খালি বললাম যে মানি হাত দিব।
যাও যাও, শুয়ে পড়ছে ভাই, বিশ্বাস মারো দাও। ও কড়া ওই ছিল। ও রে রে, ও ফ্রিস্টাইল, ও ও ফ্রিস্টাইল, ও কড়া জোস। ও আরে জোস। ও রে ব্রো, এটা হচ্ছে stunt mehedi 007। ও আস্তে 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 আস্তে।
ও ব্রো, ও ঘুরবে ঘুরবে জোস। ও ও রে।
গাইস, আজ পারি না বলে ভিডিও করছি, যদি পারতাম তাহলে এদের সাথে ব্যাটেল করতাম। এই তো হয়ে গেছে, আবার চলে যাও ওখানে।
আজকের ভিডিওতে ভরপুর বিনোদন ছিল, আমরা অনেক বেশি চ্যালেঞ্জ করেছি, স্টান্ট করেছি, এই জন্য আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। মাসুম কিছু বলবা নাকি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
তাড়াতাড়ি 10K subscriber
ও হ্যাঁ, তাড়াতাড়ি 10K subscriber যেন হয়ে যায়।
ইনশাল্লাহ। নেক্সট ভিডিও আসছে, নেক্সট ভিডিও রাইড হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
টাটা।